আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তারা একাদশে ভর্তি অর্থাৎ কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। এর আগে তোমাদের মনে একটা প্রশ্ন রয়েছে সবারই যে কোন কলেজে কত পয়েন্ট লাগবে এবং আমি কোন ভর্তি হতে পারবো কিনা, আবেদন করতে পারবো কিনা, এটা সহজেই তোমরা বের করে নিতে পারবে। এর জন্য তোমরা গুগলে চলে যাবে এবং গুগলে আসার পর এখানে সার্চ দেবে এক্স I admission লিখে। এক্স I admission লিখে সার্চ দিলে তোমাদের সামনে হচ্ছে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছ যে E S V G dot X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে চলে যাবে। এবং এটা হচ্ছে মূলত তোমাদের কলেজের ভর্তির আবেদনের যে ওয়েবসাইট সেটা। এখান থেকে তোমরা থ্রি ডটের উপর ক্লিক করবে। থ্রি ডটের উপর ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবে কলেজ ওভারভিউ। কলেজ ওভারভিউ এখানে দেখতে পাচ্ছ, এই কলেজ ওভারভিউতে ক্লিক করবে। কলেজ ওভারভিউতে ক্লিক করে এখান থেকে তুমি যে বোর্ডে রয়েছে সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দেবে। আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম এবং এখান থেকে জেলা সিলেক্ট করবে। আমি ঢাকা মহানগর সিলেক্ট করছি, থানা সিলেক্ট করছি। এখান থেকে এখান থেকে বর্ডার সিলেক্ট করে আমরা এখান থেকে college Gulshan commerce college select করলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছ ভার্সন বাংলা বিভাগ সায়েন্স, সায়েন্সের জন্য সর্বনিম্ন G P A three point five zero লাগবে। এবং তারপরে আমাদের রয়েছে বিজনেস স্টাডিজ, যার জন্য সর্বনিম্ন G P A two point five zero লাগবে। এভাবে তোমরা হচ্ছে তোমাদের যে এলাকা সে এলাকার কলেজে কত জিপিএ লাগবে সেটা দেখে নিতে পারো। আর অবশ্যই এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য।